7, 6, 5, 4, 3, 2, 1, and let's play. কিকঅফের মধ্য দিয়ে প্রধান রেফারি জনাব মেহেদী হাসান আজকের এই ম্যাচটি শুভ সূচনা করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিই, মাঠের উত্তর প্রান্তে যথারীতি আজকে নেভি ব্লু জার্সি এবং সাদা চেক, এটি হলো শেরপুর বগুড়া দলের খেলোয়াড়। অপরপক্ষে মাঠের দক্ষিণাংশে বাংলাদেশের চিরচেনা জার্সি খেলা লাল সবুজের দলটি, এটি হলো নওগাঁ দলের অবস্থান। মধ্যমাঠের প্রধান রেফারি যথারীতি মেহেদী হাসান, তার সঙ্গে রয়েছে রবিন খান, শামীম সোহেল এবং মশিউর রহমান হলেন ফোর্থ রেফারি।
শাইনিক তো বসা রাখিছে।
জার্সি খেলাড়ি 14 নম্বর জার্সি ঢাকা ফর্টিস ক্লাবের, FC Fortis club, FC Fortis এই দলের ইব্রাহিম, জার্সি নাম্বার 14 খেলবেন তিনি ইব্রাহিম। সঙ্গে রয়েছেন শুভ। বলের বাতাস কিন্তু হ্যাঁ।
ইয়া করে ধর, এমনি প্যাক করে ধর।
আজকের এই শুভ সম্বন্ধে একটু তথ্য আপনাদেরকে জানিয়ে দিই। শুভ দেখতে খুব একটি বড় সড় খেলোয়াড় নয়, বয়স একেবারে তরুণ, খুব বেশি বয়সের খেলোয়াড় নয়। আসলে শুভর বয়স দেখলে মনে হবে রাজা বসুর রাজার বিশেষ করে পার্বতীপুরে বলে বাজে টুর্নামেন্টের সেরা খেলোয়াড় এই শুভ, 13 নম্বর জার্সিধারী খেলোয়াড় বগুড়া জেলা দলে খেলেন। তার সঙ্গে আজকে জর্জ রয়েছে সেন্ট্রাল স্ট্রাইক পজিশনে। George number 3 here it was again the central striker. দীর্ঘদিন ধরে এই জর্জ, দীর্ঘদিন ধরে তিনি কিন্তু খেলছেন।
কর্নার, কর্নার।
অনেকে মনে করছেন গত ম্যাচে দেরি হয়েছিল, আজকে হয়তো দেরি হবে।
আকাশের হেড উপভোগ করলেন, অসাধারণ হেড ছিল আকাশের। গোলকিপার সাজু অবশ্য
ছিল দুর্দান্ত,
হাতের ছোঁয়া দিয়ে বলটি ক্রসবারের উপর দিয়ে বের করে দিলেন।
এক্ষেত্রে সাজুর মতো তারকা গোলরক্ষক ছিল বলে বিস্তার করে দিয়েছেন তিনি।
আবার কর্নার। ও
কুপিয়ে যাচ্ছেন বগুড়া দলটি। শুভ দর্শক মন্ডলী, সবাই মাত্র খেলা শুরু হয়েছে।
দাঁড়ালে বাতাস নেই।
5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সবল দিয়ে বলটি নিয়ে নিয়েছে।
শুভ দর্শক মন্ডলী, বগুড়া দলের অতিরিক্ত তালিকা রয়েছেন তানভীর।
আবারও
তানভীরের মতো ডেঞ্জারম্যানকে সাইড লাইনে বসানো হয়েছে। রায়হান, মোহন, লিমন, জ্যাকব সাথী আশিকদের মতো খেলোয়াড়, বিশেষ করে তাদের খেলোয়াড়দেরকে সাইড লাইনে বসিয়ে রাখা হয়েছে। অপরপক্ষে নওগাঁ দলের পক্ষে আজকে গোলরক্ষক নওগাঁর সবচেয়ে বড় শক্তির জায়গা এই দলের গোলরক্ষক সাজু। আপনারা জানেন বর্তমান সময় দুর্দান্ত ফর্মে রয়েছে। বেশ কয়েকটি টুর্নামেন্টে গত 6 মাসের মধ্যে বেশ কয়েকটি টুর্নামেন্টে সেরা খেলোয়াড় এই গোলরক্ষক সাজু। আমাদের নওগাঁর মান্দার বকুল ভাইয়ের কথা বলতে হবে। তুরুকবাড়িয়ার মাঠে এটা গত মার্চ এপ্রিল মাসে যে টুর্নামেন্টটি হয়েছে সেই টুর্নামেন্টের সেরা খেলোয়াড়, দলকে চ্যাম্পিয়ন করতে সক্ষম।
ও কি মিস, ও কি মিস! জস কিন্তু মাটি কামানো একটি ক্রস করেছিল গ্রাউন্ডে।
জর্জ অসাধারণ ক্রস, একটি ট্র্যাকিং ক্রস করে দিয়েছিলেন। আজকে এই গোলরক্ষক সাজুর সময় বলছিলাম, কদিন আগে চাঁপাইনবাবগঞ্জ জেলার।